কি হলো?
উৎপলবাবু শুনতে পাচ্ছেন?
প্রাইম মিনিস্টার স্পিচ নিচ্ছিল। হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন
উৎপলবাবু, যে ধরনের প্রত্যাঘাত করা হয়েছে ভারতের তরফ থেকে, বিদেশ মন্ত্রক এক্ষুনি সাংবাদিক বৈঠক করে জানালো যে ভাবে প্রত্যাঘাত করা হয়েছে, সেটা কত বড় সাফল্য বলে মনে করবেন প্রত্যাঘাতের দিক থেকে?
বলুন। দেখুন, প্রথম কথা আমরা অ্যান্টি টেররিস্ট অপারেশন করেছি, এটা কোনো লড়াই ফড়াই আরাম নয়। কেননা যারা শুনছেন তাদের এই জিনিসটা মাথায় থাকা উচিত, ওরা টেররিজম অ্যাক্ট করছিল, এটা অ্যান্টি টেররিস্ট অ্যাক্ট। এই যে বালাকোটে যেটা মেরেছে ওটা একটা বিরাট ট্রেনিং ক্যাম্প ছিল। তো বললাম যেটা লস্করে তৈবা, হিজবুল মুজাহিদিন আর জৈশে মোহাম্মদ তিনের ট্রেনিং ক্যাম্প ছিল। আর পাকিস্তান রেঞ্জার্স, পাকিস্তান আর্মির যত এনসিও জেসিও তারাও ছিল ওদের ট্রেনার্সদের মধ্যে, কোচেসদের মধ্যে, হাই এটার মধ্যে। আর এই জায়গাটা যেমন বিদেশ মন্ত্রক থেকে বলা হলো, এটা অ্যাবোটাবাদের খুব কাছে আর একটা জঙ্গল ঘেরা জায়গা। এটাকে বলে ওরা দাওয়ারে খাস। দাওয়ারে আম হচ্ছে ছোটোখাটো যেসব লঞ্চ প্যাডগুলো, যেগুলো আমরা সার্জিক্যাল স্ট্রাইকের সময় 5টা জায়গায় মেরে এসেছিলাম। এই দাওয়ারে খাস মানে এটা একটা মেন ট্রেনিং ক্যাম্প, শুধু লঞ্চ প্যাড নয়, মেন ট্রেনিং ক্যাম্প। সেখানে মারলে ক্ষয়ক্ষতির পরিমাণ আশা করি খুব বেশি হবে এবং তাতে কিছুদিন ওরা আবার শান্ত থাকবে, অ্যাটলিস্ট টেররিস্ট অ্যাক্টিভিটির থেকে। এটা আমি বলবো একটা বিরাট সাফল্য। কিন্তু এর মধ্যে বলে দিই, এই লড়াইটা হচ্ছে অ্যান্টি টেররিস্ট লড়াই, এটা পাকিস্তানের মধ্যে কিচ্ছু নয়। বালাকোটে গিয়ে মারা is very creditable, কেননা ওটা প্রায় 150 কিলোমিটার ভেতরে, মানে আমাদের জাহাজ গিয়ে অন্তত 20-30 কিলোমিটার ভেতরে গিয়েই এটাকে অবশ্য গ্লাইড বোম দিয়ে আজকাল মারা যায়।
এই জায়গা থেকে উৎপলবাবু আপনার কাছে জানতে চাইবো, আপনি অ্যাবোটাবাদের কথা বললেন, যেটাকে বলা হয় ওয়াজিরিস্তান হাভেলি, ওসামা বিন লাদেনের কম্পাউন্ড ছিল যেখানে অ্যাবোটাবাদ, সেই জায়গার খুব কাছে গিয়ে হামলা, যে কথা আপনি বলছেন, সেই দিক থেকে দাঁড়িয়ে থেকে পাকিস্তানকে কতটা এক্ষেত্রে কোণঠাসা করা গেল, কতটা ভয় পাওয়ানো গেল?
দেখুন, ভয় পাওয়ানোর কথা বলে পাকিস্তানের নিজেদের রাজ চালাতে গেলে ওরাও একটা কিছু করবে, নইলে পাকিস্তানের নিজেদের মধ্যে রাইট লেগে যাবে। বালাকোট দুটো জায়গায় আছে, একটা পুঞ্চের কাছে আছে আর আরেকটা হচ্ছে অ্যাবোটাবাদের কাছে। তো এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে এটা ওই অ্যাবোটাবাদের কাছে বালাকোট, যেটা হচ্ছে মেজর ট্রেনিং ক্যাম্প, যেটা দাওয়ারে খাস, এইটা এখনো পর্যন্ত আমার কাছে যা খবর এসছে তাই, এটা অন্য বালাকোট নয় যেটা পাকিস্তান ডন যদি দেখেন আপনি এর সঙ্গে, ডন এটাকে বলার চেষ্টা করছে যে খুব কাছাকাছি হয়েছে, ইন্টারডিকশন এয়ারক্রাফট ওদের উড়িয়েছিল আর আমাদের জাহাজগুলো সব পেছনে চলে এসছে। আর একটা বড় খবর হচ্ছে আমাদের 12টাকে 12টা মিরাজ 2000 এয়ারক্রাফট আকাশে উড়ে নিজের মিশন কমপ্লিট করে সব 12টা এয়ারক্রাফট ফিরে চলে এসছে। তারপরেই অবশ্য এইসব এগুলো বলা টলা হচ্ছে। এইটা হচ্ছে লেটেস্ট।
মিস্টার ভট্টাচার্য, আপনি ডনের কথা বললেন, ডনের তরফ থেকে তো এই দাবিও করা হচ্ছে যে ওরা এসেছিল হামলা করতে, কিন্তু আমরা রিটালিয়েট করার জন্য পালিয়ে গিয়েছে।
তো এটার পর আমাদের একটু রিটালিয়েশন
তো সেই দাবির কি আদৌ কোনো যৌক্তিকতা আছে?
না, দেখুন যেমন আপনি একটা গুজরাটের খবর বললেন যে ড্রোন মেরেছে ওরা একটা, সেগুলো আমাদের পুরো তৈরি থাকতে হবে। বর্ডারে এয়ারফোর্স, নেভি সবাইকে পুরো তৈরি থাকতে হবে, নইলে এটা এইসব রিটালিয়েশনস করতে গেলে আমাদের আগে নিজে তৈরি হয়ে তারপরেই রিটালিয়েশনস করা হয়। পাকিস্তানও যখন 14 ফেব্রুয়ারি যখন ওই সুইসাইড অ্যাটাকটা করেছিল pulwama র কাছে, তারাও ওদের আটঘাট বেঁধে তারপরেই এই কাজটা করেছিল। কাজে এগুলো প্রফেশনাল সার্ভিং তাই করবে আশা করি। আমার
এখন এখানে কি কর্নেল বাগচির কাছে আমি জানতে চাইবো। কর্নেল বাগচি যে কথা বলছিলেন মিস্টার ভট্টাচার্য, যে যে জায়গায় হামলা হয়েছে তা অ্যাবোটাবাদের খুব কাছে, যদি সত্যি তাই হয়ে থাকে অ্যাবোটাবাদের খুব কাছে, অ্যাবোটাবাদকে বলা হয় ওয়াজিরিস্তান হাভেলি, কারণ ওখানে ওসামা বিন লাদেনের কম্পাউন্ড রয়েছে, তার কাছে একেবারে ঢুকে মেরে আসা, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে ডনের দাবি হচ্ছে না তারা এসেছিল পাকিস্তান রিটালিয়েট করাতে পালিয়ে গিয়েছে ভারতীয় বিমান। সত্যি এই দাবির কি কোনো যৌক্তিকতা রয়েছে?
প্রথম কথা হচ্ছে পাকিস্তান তো অহরহ মিথ্যা কথা বলে। এয়ার থেকে যে অ্যাটাক পালিয়ে গেল, এর আগেই তো জেনারেল বলছিলেন কথায় কথায় যে একটা হচ্ছে গাইডেড অ্যান্ড গ্লাইডেড ওয়েপন, তো শুধু গাইডেড নয় গ্লাইডেডও হয়, অর্থাৎ লক ইন করে গিয়ে প্রিসিশনই সেই জায়গাটাতে গিয়ে বোমাটা অ্যাটাক করে। তো পালিয়ে যাওয়ার প্রশ্ন নয়, অ্যাটাক করেছে, ধ্বংস হয়ে গেছে। সেটা একটা ট্রেনিং ক্যাম্প, খুব স্বাভাবিকভাবে যদি ট্রেনিং ক্যাম্প ধ্বংস হয় তার ফিগারটাও বিরাট হয়, 200 থেকে 300 লোক হয়তো মারা গেছে। এটা যে কোনো সাধারণ মানুষও বুঝতে পারবে যে প্রিসিশন গাইডেড মিসাইল ইয়ে দিয়ে, ওয়েপন দিয়ে আর এটা করা সম্ভব, তাহলে পালিয়ে যাওয়ার কোনো প্রশ্ন নেই। এক। দুই, যে কথাটা এই অ্যাবোটাবাদের কাছে আমি যেটা আগেও বললাম কিছুক্ষণ আগে, যে ওসামা বিন লাদেনও লুকিয়েছিলেন, আর অর্থাৎ দেখা যাচ্ছে কি এই পাক আফগানিস্তানের বর্ডারে এখানে পাক তালিবানেরা ট্রেনিং করে, এখানে জৈশ-ই মোহাম্মদ, লস্করে তৈবা, হিজবুল মুজাহিদিন, এই সমস্ত লোকেরা ট্রেনিং করে। এটা একটা হাব হয়ে গেছে, টেরোরিস্ট হাব। এই টেরোরিস্ট হাবটা গুঁড়িয়ে দেওয়ার জন্যে আর গ্রাউন্ডেতে গিয়ে হয়তো করা অসুবিধে হতো, সেই জন্যই এয়ারফোর্স ব্যবহার করা হয়েছে, সেই জন্যই প্রিসিশন ইকুইপমেন্ট ব্যবহার করা হয়েছে, সেই জন্যই প্রিসিশন ওয়েপন ব্যবহার করা হয়েছে, যেটা গাইডেড এবং গ্লাইডেড। তাহলে পাকিস্তান এটা বললেই তো হবে না, আমাদের এয়ারফোর্সের লোকেরা আর ফটো ইত্যাদিও নিয়ে এসছে, কারণ আজকে সেই ফটোটাও হয়তো আজকালের মধ্যেই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সেটা আপনাদের সামনে প্রকাশও করে দেবেন, যেরকম করে সার্জিক্যাল স্ট্রাইকের পরে প্রকাশ করা হয়েছিল।
ঠিক এখান থেকে জানতে চাইবো আপনার কাছে কর্নেল বাগচি, যে কথা আমরা একটু আগেই দেখলাম যে পাক ড্রোন তা গুলি করে নামানো হয়েছে, এবং যে কথা আপনি বলছিলেন আমাদের আলোচনার শুরুতেই বলছিলেন যে এরপরে পাকিস্তান নজরদারি চালাবার চেষ্টা করবে, রিটালিয়েশন একটা চেষ্টা তারা করবে ঠিকই, সে চেষ্টা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, তার জন্য ভারত কতটা প্রস্তুত রয়েছে বলে মনে করেন আপনি?
দেখুন, আমাদের এয়ারফোর্সের কাছে অ্যাওয়াক্স আছে, এরিয়াল সার্ভেলেন্সের জন্য অ্যাওয়াক্স আছে, আমাদের নিজেদের কাছে অ্যান্টি এয়ারক্রাফট আর্টিলারি আছে। আমাদের সীমান্তের মধ্যে যদি এরকম কোনো ড্রোন বা এরকম কোনো এয়ারক্রাফট আসে, তারা আর তাদেরকে ধ্বংস করার ক্ষমতা আমরা রাখি। আর এই অ্যাওয়াক্সেরও আর্লি ওয়ার্নিং আমরা পাবো অটোমেটিক্যালি। এটা এত সোজা নয় যে যতই অ্যান্টি রাস্ট পেন্ট ব্যবহার করে ঢোকার চেষ্টা করুন না কেন, যতই লো ফ্লাইং করে ঢোকার চেষ্টা করুন না কেন, আমাদের যে অ্যান্টি এয়ারক্রাফট গান আছে, আমাদের যে অ্যাওয়াক্স আছে, তাদের ইনফরমেশন ভিত্তি করে আমরা সমস্ত এইরকম ধরনের ঢোকাটা আর বন্ধ করে দিতে সক্ষম।
এখন এখান থেকে মিস্টার ভট্টাচার্য আপনার কাছে জানতে চাইবো যে যে জায়গায় আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পাকিস্তান দাঁড়িয়ে আছে, সেই জায়গা থেকে নজরদারি শুরু করে দিয়েছে ইতিমধ্যে ওরা, যে পাক ড্রোন গুলি করে নামিয়েছে ভারত, সেখানেও তারা সাফল্য পায়নি। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে পাকিস্তান রিটালিয়েশনের ঠিক কোন জায়গায় রয়েছে, আদত রিটালিয়েশনের মতো ক্ষমতা রাখে কিনা, এবং একই সঙ্গে ভারত কতটা প্রস্তুত?
শুনুন, এটা হচ্ছে কি হাইলি নেটওয়ার্ক সার্ভেলেন্স আমাদের আছে, মানে east to west to north, মানে যেখানে যেখানে border, in fact including the water path, including the Himalayas, আমাদের যে এডি সিস্টেম আছে, আমাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে, আর আমাদের যে রাডার স্টেশনসগুলো আছে, সেগুলো হাইলি নেটওয়ার্ক। এগুলো সব মানে অ্যাটলিস্ট সজাগ আছে। এরকমভাবে আমাদের এখানে এসে মারলেই যেমন গুজরাটের কাছে হয়েছে, কাছে হয়েছে, সেরকমই ওদের ভুগতে হবে। দুটো professional army, Pakistan army is also very professional. আমি পাকিস্তান স্টেটের কথা বলছি না, Pakistan army is professionals, They will have their plans ready. ওরা নিশ্চয়ই কিছু না কিছু করবে, তার জন্য আমরা প্রস্তুত আছি এবং প্রস্তুত থাকব। এবং তার জন্য আমি এই কথা একবারও বলতে চাই না অ্যাজ এ প্রফেশনাল সোলজার যে আমাদের কোনো ড্যামেজই ওরা করতে পারবে না। সেটা হতেই পারে, সে যেমন আমাদের 14 তারিখে হয়েছে, তার আগে আপনারা সিরিজ অফ ইনসিডেন্টস জানেন। তার মানে কি আমাদের কোনো সার্ভেলেন্সের কম ছিল না, আমরা প্রস্তুত ছিলাম না, এগুলো হতেই পারে। তো এরকম যখন ওরা করছে, আর আমরা যদি এত সুন্দর, মানে এত সুন্দর তো বলা উচিত নয়, সেটা রাইট ওয়ার্ড নয়, এত তাড়াতাড়ি আমরা এর একটা ভেরি ফ্রুটফুল স্ট্র্যাটেজিক রিটালিয়েশনস নিতে পেরেছি। আর আমরা এবার টেরার ক্যাম্প নয়, টেরার ট্রেনিং ক্যাম্পে, যেখানে অনেক লোকজন থাকে, যেখানে অনেক রকমের লোকজন থাকে, শুধু লস্করে তৈবা বা আপনার হিজবুল মুজাহিদিন বা জৈশে মোহাম্মদ থাকে না, তাদের ট্রেনিং দেওয়ার জন্য রেগুলার আর্মি থেকে, রেঞ্জার্স থেকে সব রকমের লোক থাকে, আর সেটা ইন্টারন্যাশনাল বর্ডার থেকে অনেক পেছনে থাকে। সেইরকম জায়গায় যদি আমরা স্ট্রাইক করে আর অনেক ক্ষতি করতে পারি, তার মানে আমরাও ঠিক করে টার্গেট বেছেছিলাম। এই target selection also has to be very correct, কেন এতে ক্রেডিবল হওয়া চাই যে আপনি যে জিনিসটা করে এলেন, 1000 বোম্বের কেজির বোমগুলো ওখানে ছেড়ে আসা হলো, ওখানে যদি একটা দুটো লোক বা একটা দুটো ইনফ্রাস্ট্রাকচার গাড়ি বা রেডিও সেট বা দুটো এলএমজি থাকে, তাহলে এই অ্যাটাক হয় না। এই অ্যাটাকগুলো একটা সেরকম টার্গেট বেছেই তবেই করা হয়, আর সেটা করা হয়েছে। এর পুরো খবর আমি বরাবর ডন আর নেশনস নিউজ দুটোও দেখছি, যে ওরা কি বলছে, ওদের কতটা ক্ষতি হয়েছে। ওরাও নড়ে গেছে, ওদেরও মিটিং টিটিং চলছে।
ঠিক
They have also called for the high alert, যেটা ওরা আগেই করেছিল। ওরা আগেই লিভ ক্যান্সেল করে দিয়েছিল, ওদের আর্মি, ওরা হাসপাতাল ইভ্যাকুয়েট করে দিয়েছিল ফ্রম the civil society, সবগুলো খালি রেখেছিল। ওরা একটু ওয়ারমঙ্গারিং বেশি করছিল আমাদের থেকে, কিন্তু এসব করার জন্যে আর ওদেরও একটা ছুটফুট অ্যাকশন তো করতেই হবে, না করলে ওদের নিজেদের দেশে রায়ট লেগে যাবে।
ঠিক, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা শুনে নেবো কিছুক্ষণ আগেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিদেশ মন্ত্রকের তরফ থেকে কি বলা হয়েছে।
India struck the biggest training camp of the Jaish-e-Mohammed in Balakot. In this operation, a very large number of Jaish-e-Mohammed terrorists, trainers, senior commanders, and groups of jihadis who were being trained for Fidayeen action were eliminated. This facility at Balakot was headed by Maulana Yusuf Azhar, alias Ustad Ghauri, the brother-in-law of Masood Azhar, chief of the JEM.
The government of India is firmly and resolutely committed to taking all necessary measures to fight the menace of terrorism. Hence, this non-military preemptive action was specifically targeted at the Jaish-e-Mohammed camp. The selection of the target was also conditioned by our desire to avoid civilian casualties.
Mister Bhattacharya, আপনি যে কথা বলছিলেন যে ওদের তরফেও কিন্তু বেশ একটা হইচই পড়ে গিয়েছে এবং যে খবর আমরা পাচ্ছি যে পাকিস্তানের যে ফেডারেল মিনিস্টার কুরেশি, তিনি কিন্তু দৌড়েছেন এবং তিনি ফরেন অ্যাফেয়ার্স এ মিটিং এ বসেছেন যে তারা কিভাবে রিটালিয়েট করবে। কিন্তু যদি শক্তির জায়গা থেকে দেখা যায় তাহলে সেক্ষেত্রে কি, যে কথা বারবার সকাল থেকে আমরা আলোচনা করছি, পাকিস্তান আন্তর্জাতিক ক্ষেত্রে, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে যে অবস্থান সেই জায়গা থেকে এবং ক্ষমতার দিক থেকে কোথাও কি রিটালিয়েশনের জায়গায় রয়েছে?
রিটালিয়েট করতেই পারে। আমি যদি বলি না ওদের কিচ্ছু করতে পারবে না আর আমরা পুরো তৈরি, আমাদের কিছুই হবে না, সেটা খুবই আনপ্রফেশনাল স্টেটমেন্ট হবে। আমাদেরও তৈরি থাকতে হবে। তো যেটাকে বলে না, will always hope for the best and we should be prepared for the worst. তো ওরা স্ট্রাইক করতে পারে, ওরা ওদের মানে ওরা ফিদাইন ট্রেন্ড করে, যেটা আমাদের সংস্কৃতিতে নেই। ওদের সুইসাইড বোম্বার তৈরি করে ওরা, সুইসাইড, এরা আমরা কখনো কাউকে দেখিনি যে সুইসাইড বোম্বার।
মানে ওদের আক্রমণটা এলে সেই চোরাগোপ্তা আক্রমণই হবে।
হ্যাঁ, ওদের আক্রমণ মানে ফুল ফ্লেজেড ওয়ার বা সেরকম লড়াইয়ের আমি তার কোনো রকম ভয় দেখছি না। আমি বারবার বলতে যাচ্ছি, এটা it was not against Pakistan military, it was against the terrorist camp. ওরা তো বলে এগুলো টেরার ক্যাম্প, এগুলো মানে নন স্টেট অ্যাক্টার্স, আমাদের কিছু করার নেই, আমরাও তো সাফার করছি টেররিজমে। ইন্ডিয়ায় যদি এতগুলো লোক মারা যায়, আমাদেরও লাল মসজিদে এত লোক মারা যাচ্ছে। তো তোমরা যদি নন স্টেট অ্যাক্টারে যদি বলো, আর তোমাদেরই দেশে তারা রাজ করে বেড়াচ্ছে, আর তোমরাই তাদের সাহায্যও করছো, রেগুলার আর্মির সাহায্যও পাচ্ছে, তাহলে তোমাদের ভুগতেই হবে। আমার কথা হচ্ছে তাই, এরা সব নন স্টেট অ্যাক্টরকে এদের বলছে, কিন্তু এগুলো সব স্টেট স্পন্সার্ড টেররিজম, এতে কোনো সন্দেহ নেই আমাদের, আর বিশ্বের বেশিরভাগ দেশে তাদেরও কোনো সন্দেহ নেই।
অনেক ধন্যবাদ লেফটেন্যান্ট জেনারেল ভট্টাচার্য এবং কর্নেল বাগচি, আপনাদের দুজনকে অনুরোধ করবো আমাদের সঙ্গে থাকুন। আমরা এই খবর আজ দিনভর নজর রাখবো এবং পরবর্তী আপডেট নিয়ে ফিরে আসবো আপনাদের কাছে, কিন্তু এখন সময় একটা ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।